বাড়িতে কি মহাকুম্ভের জল রয়েছে? সর্বনাশ হয়ে যাবে আপনার। আপনার জীবনে ঘনিয়ে আসতে পারে বিপদ। এই জল দিয়ে ভুলেও এই কাজ করবেন না। মহাকুম্ভের জল বাড়িতে থাকলে সাবধান হয়ে যান। একটা ভুলে আপনার সংসার তছনছ হয়ে যেতে পারে। প্রচন্ড পবিত্র এই জল বাড়িতে রাখা কি আদৌ শুভ, নাকি সবাই বলছে বলে আপনিও নিয়ে এসেছেন? তাই জানুন কিভাবে এটিকে রাখতে হবে। মহাকুম্ভের জল রাখার সঠিক নিয়ম জানুন আজকের এই ভিডিওতে। মহাকুম্ভের জল সেই জল যে সে জল নয়, তাই অবশ্যই সাবধানে রাখুন। তাই যে পাত্রে রাখছেন ধুলো বা নোংরা যেন না পড়ে সেটা খেয়াল রাখতে হবে। তাই যেখানে সেখানে রাখবেন না, অবশ্যই সাবধানে রাখবেন, না হলে কোনো ভুল হলে আপনার জীবনে বিপদ ঘনিয়ে আসতে পারে, এমনটাই বলছেন জ্যোতিষীদের একাংশ। আমিষ খেয়ে ভুলেও এই জল ধরবেন না, তাতে উল্টে কিন্তু বিপদ হতে পারে আপনার, কারণ এই জলকে ভীষণ পবিত্র বলে মনে করা হয়। যদি আপনি বড় রোগের ঝুঁকি এড়াতে চান তাহলে স্নানের সময় এই জল স্নানের জলে সামান্য মিশিয়ে স্নান করুন, আপনার মানসিক শান্তিও বজায় থাকবে। বাড়ির ঠাকুর ঘরে একটি পরিষ্কার পবিত্র স্থানে গঙ্গার জল সংরক্ষণ করুন। তামা, রূপো বা পিতলের পাত্রে সেই জল রাখুন। বাড়িতে ইতিমধ্যে গঙ্গার জল থাকলে তার পবিত্রতা বাড়াতে mahakumbh থেকে আনা জলও মেশাতে পারেন। মহাকুম্ভের জল যে কোনো পুজোতেই আপনি কাজে লাগাতে পারেন। ঘরে কুম্ভ স্নানে পুণ্যফল লাভের জন্য কিছু বিষয় অবশ্যই মনে রাখুন। যেমন স্নান করার সময় সাবান বা শ্যাম্পু ব্যবহার করবেন না এই জল যদি ব্যবহার করে থাকেন। স্নানের জলে এই জল অল্প অল্প করে মেশান। সূর্যকে অর্ঘ্য দিন। তুলসী গাছেও জল অর্পণ করুন। বাথরুম, রান্নাঘর বা যে কোনো অপবিত্র স্থানের কাছে এই জল ভুলেও কিন্তু রাখবেন না। এর মূল্য গঙ্গা জলেরই সমান। এর মূল্য দিতে শিখুন, না হলে যে কোনো দিন আপনার জীবনের সর্বনাশ হতে পারে। আপনার বাড়ির উত্তর বা পূর্ব দিকে জলের পাত্রটিকে রাখুন। এই দিকগুলোকে শুভ বলে মনে করা হয়, যা ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। আপনার জীবনে সবসময় পজিটিভ চিন্তাধারা থাকবে, নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এই জলের প্রভাবে।
Subscribe now and press the bell icon. Never miss an update.